রই রই করে আনন্দ উৎসব করেছি, কিন্তু আপনি এখন প্রত্যেক সনাতনীর ঘরে যান, যে দেখেন কারোর মনে আনন্দ নাই। প্রত্যেকেই আতঙ্কে আছে, ভয়ে আছে, এই বুঝি আমার বাসায় এসে আমাকে মেরে ফেলে। প্রত্যেকটা সনাতনী সম্প্রদায় ভীত, তারা বুঝতে পারছে না তারা কি করবে। কিন্তু আমরা সেরকম নই, আমরা চাই এই বাংলাদেশে থাকতে, কারণ এই বাংলাদেশ আমাদের। এই ভূমি ছেড়ে আমরা যাব না, মরে গেলেও যাব না। এবং আপনাদের বলতে চাই, যারা মনে করছেন দুই পাঁচজন দুর্বল সনাতনীদের আঘাত করে তাদের টাকা পয়সা জমি জায়গা নিবেন অতীতের ন্যায়, এরকম যদি আপনারা চিন্তা করেন, আপনারা ভুলে আছেন, আপনারা দুঃস্বপ্ন দেখছেন। এইটা আধুনিক যুগ, এখন আপনি যা করবেন today and tomorrow ফিরে আসবে। প্রাকৃতিক একটি নিয়ম আছে, যে যেমন কর্ম করবেন তাকে সেই কর্মই ভোগ করতে হবে। অতএব যারা আমাদের এই পূজাকে বিঘ্ন ঘটাচ্ছেন, মন্দিরে বিঘ্ন ঘটাচ্ছেন, পূজা হতে দিতেছেন না, তাদেরও যেমন অধিকার আছে, এই বাংলাদেশে আমাদেরও তেমন অধিকার আছে। আমি এই সরকারকে বলতে চাই, প্রশাসন কেন নীরব? কই, এর আগে তো কখনো এরকম আমরা দেখিনি। দীর্ঘ বছর ধরে আমরা দেখে এসেছি এই বাংলাদেশ হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ঐক্য সকলের। এই বাংলাদেশে যেমনভাবে উৎসব মুখরিত ঈদ পালন হয়েছে, ঠিক তেমনি পূজাও পালন হয়েছে, মন্দিরেও আনুষ্ঠানিকভাবে সমস্ত পূজা কর্ম পালন হয়েছে। এখন হচ্ছে না কেন? তার মানে এই সরকার ব্যর্থ সরকার। প্রশাসন খুবই নীরব হয়ে আছে, প্রশাসনও ব্যর্থ। তারপরও আমরা দাবি করব, এবং আমাদের যারা বিদেশে প্রবাসী ভাই বোনেরা আছে, সনাতনী সম্প্রদায়ের ভাই বোনেদের কাছে আমার একটাই দাবি, আমি একটাই মেসেজ দিতে চাই, আপনারা আমাদেরকে বাঁচান। যে যার সামর্থ্য অনুযায়ী, এখন মিডিয়ার যুগ, যেখানে যা কিছু ঘটছে আপনারা প্রচার করেন।
ঠিক, ঠিক।
লাস্টে একটা কথাই বলে আমি শেষ করতে চাই, আমাদের যে 8 দফা, এই 8 দফা যতক্ষণ পর্যন্ত পালিত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। কারণ এই বাংলাদেশ আমাদের, এই মাটি আমার, আমি এই বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না।
ঠিক আছে, আমার
অভিনন্দন। আপনারা দেখেছেন রংপুরে কিভাবে আমাদের ছাত্রীরা প্রতিবাদ করেছে। আমরা সনাতনী সম্প্রদায়, আমাদের প্রাণের 8 দফা দাবি, আমরা প্রশাসনের নিকট জোর দাবি জানাচ্ছি, আমাদের প্রাণের দাবি 8 দফা যদি বাস্তবায়ন করা না হয়, আমরা শুধু মশাল মিছিল, লাল পতাকা মিছিল নয়, প্রয়োজন বোধে আমরা 2 কোটি সনাতনী সম্প্রদায় দেশের বিপদ প্রত্যন্ত অঞ্চল থেকে ঢাকায় জড়ো হয়ে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না। আর একটা কথা বলে যেতে চাই, আমাদের সর্ববৃহৎ ধর্মীয় অনুষ্ঠান শারদীয় দুর্গা পূজা, আপনারা কি দেখেছেন? প্রতি বছর দুর্গা পূজা এলে পরেই মন্দির ভাঙ্গা অনুষ্ঠিত হয়, আরম্ভ হয়। এই তত্ত্বাবধায়ক সরকার আমলেও তার কোনো বিকল্প নাই। গত পরশু দিনও ময়মনসিংহে বেড়েছে, আগামীতেও ভাঙতে যাবে। আমরা আমাদের রক্তের শেষ বিন্দু রক্ত দিয়ে হলেও আমাদের এই দুর্গা উৎসবকে প্রাণবন্ত করে আমরা এই তত্ত্বাবধায়ক সরকারকে জবাব দিতে চাই। হিন্দু সম্প্রদায়, সনাতনী সম্প্রদায় আমাদের রাজপথে আছে, আমরা প্রতিবাদ জানি, আমরা প্রতিবাদ করতে পারি। আমরা 2024 সালে সনাতনী সম্প্রদায় আমরা দেখে দিয়েছি শাহবাগে, আমরা আছি এখন এই প্রেস ক্লাবের সামনে। আগামী দিনে আমাদের সনাতনী সম্প্রদায়কে ঐক্যবদ্ধভাবে রাজপথে এই অশুভ শক্তির বিরুদ্ধে মোকাবেলা করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হোক সকল সনাতনী, জয় হোক সকলে। ধন্যবাদ।
ভালো আছি? রক্তাক্ত 2021 যেন আমাদের প্রারম্ভে, আমাদের সামনেই। আমরা রক্তাক্ত 2021 চাই না, আমরা কি চাই? আমরা শান্তি চাই। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এক দেহ, এক প্রাণ। ঠিক এভাবেই যেন আমরা বেঁচে থাকতে পারি, সেটাই আমরা যেন কামনা করছি। আমি চাই না আমাদের শারদীয় দুর্গা উৎসবে কোনো প্রকার কোনো ধরনের মিডিয়া এসে টেলিকাস্ট করুক। আমি চাই না কোনো টেলিকাস্ট হোক, আমাদের কোনো লাইভ হোক, কোনো মহালয়ার অনুষ্ঠান সম্প্রচার করুক, আমি চাই না। কেন হবে? যদি একটি মন্দির ভাঙে, যদি আমার বাড়ি লুটপাট করে, সেটি তো আপনারা টেলিকাস্ট করেন না। তাহলে আচার প্রচার ডিজে গান হবে, সেটি কেন প্রচার করে আমাদের বিনষ্ট করবেন আপনারা মিডিয়ারা? আমি চাই না। আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন, মিডিয়া টেলিকাস্ট করছেন, আপনাদের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি। কিন্তু কিছু উস্কানিদাতা আমাদেরকে আজ হেস্ত হেনস্থ করে ফেলছে, আমাদেরকে আজ ধ্বংসের মুখে ফেলে দিচ্ছে সনাতন ধর্মকে। দেখুন, কিছুদিন আগে সবিতা রানী নামে এক মহিলাকে গোমাতার খাবার নিয়ে যাবে বলে তাকে ধর্ষণ করে পায়খানার ট্যাঙ্কির মধ্যে ফেলে রেখে দিয়েছে।
তারপরে একটি সংঘবদ্ধ চক্র আমাদের হিন্দু মেয়েদেরকে ধরে এনে তাদেরকে বলছে তোমরা হিজাব পরবে, কোরআনের তেলাওয়াত শিখবে, হাদিসের কোরআন সূরা শিখবে। কিন্তু কেন? আপনারা তো বলেন না গীতার শ্লোক মুখস্থ কর, মহাভারতের শ্লোক মুখস্থ কর। কেন? সনাতন ধর্ম আদি ধর্ম, 5000 বছর আগে তার জন্ম। আপনারা জানেন, আমরা চাই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এক দেহ এক প্রাণ, আমরা সবাই একসাথে বসবাস করি, সবাই থাকি। আমরা কেন মাঠে আন্দোলন করব? কেন লাল পতাকা? লাল পতাকা মানে রেড সিগন্যাল। রেড সিগন্যাল মানে কি? শেষ চিহ্ন। শেষ চিহ্ন দেখিয়ে দিলাম। মশাল মিছিল করেছি, দেখিয়ে দিয়েছি, এখন শেষ সিগন্যাল দেখিয়ে দিলাম। আমরা চাই আমরা সুন্দরভাবে বাঁচতে, সুন্দরভাবে থাকতে। পৃথিবীতে সনাতন ধর্ম কেন, সব ধর্মই আমাদের সমান, সব ধর্মই সুন্দরভাবে বসবাস করবে, সবাই সুন্দর মতো থাকবে। আমরা চাই না কোনো হানাহানি, চাই না কোনো মারামারি, চাই না কোনো পারাপারি। ইতিমধ্যে কেরানীগঞ্জ থেকে একটি মেয়েকে অপহরণ করা হয়েছে, আমরা দেখতে পেরেছি। গতকালও আমাদের এই গৌরীপুরে একটি মেয়েকে, গৌরীপুরে আমাদের প্রতিমাগুলো ভাঙচুর করা হয়েছে, রেডিমেড প্রতিমা ভাঙচুর করা হয়েছে। কিন্তু কেন? আমরা মানুষ, আমরা বাঁচতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলী সদস্যবৃন্দ, আমরা বাঁচতে চাই, আমাদেরকে বাঁচার মতো বাঁচার সুযোগ করে দিন। আমরা বাঁচতে চাই, আমরা বাঁচতে চাই। সকলকে রক্তাক্ত শারদের একরাশ শুভেচ্ছা জানিয়ে, যদি আপনারা প্রকৃত সনাতনী হয়ে থাকেন, দু হাত তুলে সবাই কৃষ্ণ নামে মুগ্ধ করে দিন আমাদের এই আজকের প্রেস ক্লাবকে। সবাই দুই হাত তুলুন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য, প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর, শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম,
হরে রাম হরে রাম,
রাম রাম হরে হরে,
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম,
হরে রাম হরে রাম,
রাম রাম হরে হরে,
রাম রাম হরে হরে।
জয় শ্রীরাম। লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে ভাই লেগেছে, জেগেছে ভাই জেগেছে, জেগেছে ভাই জেগেছে, লেগেছে ভাই লেগেছে। জয় শ্রীরাম। ভক্ত হনুমান কি, অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি, সনাতন ভক্তবৃন্দ কি।
সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা রক্তাক্ত 2021 আমরা চাই না। ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীকে, যারা আমাদেরকে প্রত্যেকভাবে সহযোগিতা করে আসছে।
প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমার সামনে উপস্থিত সাংবাদিকবৃন্দ, জাতির সত্তা, যারা আমাদের এই খবরগুলো দেশ দেশান্তরে পাঠাতে সহায়তা করেন, এজন্য আবারও তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা কম বেশি অবগত আছেন যে আমরা কেন আজ এই লাল পতাকা বিক্ষোভ মিছিল করছি। আমরা সরকার পরিবর্তনের পরেই এখন অবধি আমাদের সংখ্যালঘুদের ওপর চলমান যে নির্যাতন সেটা কমছে না, দিন দিন যেন এই নির্যাতন আরও বেড়েই চলেছে। কিভাবে আমাদের সংখ্যালঘুদের দেশ ছাড়া করা যায় সেই পরিকল্পনায় যেন মেতে উঠেছে। আমি একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, কারণ বলার কারণটা আপনাদের বলি। আমি কিছুদিন আগে একটা বক্তব্য দেই, সেটা এত ছোট ছোট করে কেটে এমনভাবে মানে ব্যাখ্যা করা হয়েছে যেন যে কথাগুলো আমি বলি নাই সেগুলো বলা হচ্ছে। দয়া করে এগুলো করবেন না। আমি মনে করি প্রতিটা ধর্মই শান্তির ধর্ম, প্রতিটা ধর্মই সুখ এবং শান্তির কথা বলে, কোনো ধর্মই অশান্তির কথা বলে না। আর আমরা কখনোই বলতে পারি না কোনো গোষ্ঠীকে বা কোনো ধর্মকে, যে যেমন আমি মুসলিমকে বলতে পারি না সকল মুসলিম খারাপ। আমি খারাপ তাদের বলবো যারা আমাদের বিরুদ্ধে অন্যায় করবে, অত্যাচার করবে, আমি শুধু তাদের বিচার চাই, আর কাউকে নাই। আমি এটা স্পষ্টভাবে বলতে চাই। আমাদের ওপর দেখেন কিভাবে অত্যাচারগুলো হচ্ছে। আমাদের মা বোন শাঁখা সিঁদুর নিয়ে রাস্তায় ভালোভাবে বার হতে পারছে না, তাদেরকে কটূক্তি করা হচ্ছে। আমাদের বাড়িঘর এখনও লুটপাট করা হচ্ছে, দোকানপাট এখনও লুটপাট করা হচ্ছে, এখনও হুমকি দিচ্ছে, এখনও আমাদের যে সন্তানরা সঠিকভাবে স্কুলে যেতে পারছে না। আপনারা দুই একদিন আগেই দেখছেন যে একজন প্রধান শিক্ষক আমাদের হিন্দু যে বোনরা আছে তাদেরকে হিজাব পরা এবং শাঁখা সিঁদুর পরে কেন আসছে এটা বলা হচ্ছে। কেন বলা হচ্ছে? আমরা কি এদেশের নাগরিক না? আমাদের কি এদেশে বসবাস করার অধিকার নাই? তাহলে এগুলো কেন করা হবে? আপনারা যদি ওপেনলি এগুলো করেন তাহলে তো এখানে বোঝা যাচ্ছে যে আমাদের দেশে থাকার কোনো অধিকার নাই। আপনারা বলতে চাচ্ছেন এ দেশ থেকে আমরা চলে যাই, এটাই তো। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে আপনারা এগুলো বন্ধ করেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আট দফা দাবি করেছিলাম, কিন্তু আমরা তার একটি দফাও এখনও আমরা দৃশ্যমান দেখতে পান নাই। আমরা বুঝছি না তা তিনি কি দেখতে পাচ্ছেন না যে আমাদের ওপর অত্যাচার হচ্ছে না হচ্ছে না। আবার অনেক মিডিয়া এগুলো প্রচার করছে যে না, আমাদের ওপর অত্যাচার হচ্ছে না। আমরা সেই মিডিয়াগুলোকে বলবো, দয়া করে আমাদের কাছে আসুন, আমাদের কাছ থেকে লিস্টগুলো নিন, দেখুন আমাদের অত্যাচার হচ্ছে কিনা। যদি আপনারা গিয়ে দেখেন সেখানে আমাদের ওপর অত্যাচার হয়নি, তখন আমাদের ওপর উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেন। দয়া করে আপনারা এভাবে আমাদের ক্ষতিগ্রস্ত করেন না। আমরা আপনাদের ভাই, আমরা এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একত্রে বসবাস করি। দেখেন, এখানে 18 তারিখে আদিবাসীদের ওপরে অত্যাচার হচ্ছে। তাহলে এটা কারোর কাম্য নয়। আমরা সংখ্যালঘু বলে আমাদের ওপরে বারবারই সরকার পরিবর্তনের যে বারই হোক আমাদের ওপর যে অত্যাচার হবে, এটা কখনো আমাদের কাম্য নয়। সুতরাং আমরা আমাদের যারা সাংবাদিকবৃন্দ আছে তাদেরকে বলবো, আমাদের এখানে যে বক্তব্যগুলো হয় সেগুলো আমরা সুন্দরভাবে আপনারা পৌঁছায় দেন। আমি আর বেশি কিছু বলবো না, আমি অসুস্থ, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার সকলকে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকল প্রাণী যেন সুখে থাকে, এই আমার কামনা।
সামনে, সামনে আইসেন।